সিট বেল্ট হচ্ছে আইনত না বাঁধলে দণ্ডনীয় অপরাধ।
জি স্যার।
কয় নাম্বার গিয়ারে দিলা?
এক নাম্বারে।
এক নাম্বারে। ধীরে ধীরে ক্লাসে হাফ ক্লাসে যাবা, এই তো। আচ্ছা যাও, ওকে।
ঝিকঝাক বা ফিল্ড টেস্ট করার সময় অবশ্যই লেফট মিরর ও রাইট মিরর ফলো করতে হবে এবং ধীর গতিতে গাড়ি চালাতে হবে। ক্লাচ হালকা ছাড়তে হবে, কোনো রকম গাড়িটা যেন চলতে পারে। বেশি ছাড়লে গাড়ির স্পিড বেড়ে যাবে। অটো রেসে গাড়িটা যেন চলে।
রিভার্সে দিলেন, খুবই সুন্দর। তাহলে ঝিকঝাক বা ফিল্ড টেস্ট করতে হলে কোন কোন গিয়ার? এক নাম্বার গিয়ার আর একটা রিভার্স গিয়ার, আর ক্লাস হাফ, হাফেরও কম ছাড়তে হয়, তাই না?
রিভার্স। হাফ। জি স্যার।
টেস্ট করার সময় মিডিলের খুঁটি অর্থাৎ লেফট মিরর ও রাইট মিরর দ্বারা ভালোভাবে ফলো করতে হবে। পিছনের মিডিলের খুঁটি পার হওয়ার পর গাড়িটি হালকাভাবে সোজা করে প্রয়োজন মতো কাটতে হবে, খুব বেশি কাটলে হবে না, কারণ ঝিকঝাক বা ফিল্ড টেস্টে একটি মাপ থাকে। গাড়ি যদি বারো ফিট হয় দৈর্ঘ্য প্রস্থ পাবেন বারো ফিটের অর্ধেক, অর্থাৎ ছয় ফিট। সেই জন্য সবসময় লুকিং গ্লাস ও গাড়ির স্পিডের উপরে নির্ভর করবে আপনার ফিল্ড টেস্টে বা ঝিকঝাক করা। সেই জন্য হালকাভাবে গাড়িটা যেন যায়, অ্যাক্সেলেটারের প্রয়োজন নাই যদি অটো রেস গাড়ি হয়। আর যদি অটো রেস না হয় সেক্ষেত্রে হালকা অ্যাক্সেলেটার ধরে ছেড়তে হবে, ধরে রাখা যাবে না। যখনই যে খুঁটির কাছে আসবেন অ্যাক্সেলেটার ছেড়ে গাড়িটা পজিশন মতো পিছনে বা সামনের দিকে অগ্রসর হবেন এবং ব্রেক না করাই ভালো। ব্রেক করলে যদি গাড়িটা দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে আপনি ফেল করবেন, গাড়ি ঝিকঝাকে চাকা গড়বে। ম্যানুয়াল গিয়ার গাড়ি হলে অবশ্যই ক্লাসের উপরে ডিপেন্ড করবে আপনার ঝিকঝাক। ক্লাসটা মূলত কন্ট্রোলিং করলে কোনো সমস্যা হবে না। আর যদি অটো গিয়ার গাড়ি হয় সেক্ষেত্রে অটো রেস থাকবে, অ্যাক্সেলেটর প্রয়োজন নেই, হালকাভাবে ব্রেক প্যাডেলে পা রাখবেন। গাড়ির গতি যখনই বেড়ে যাবে কাটার সময় তখন হালকাভাবে ব্রেক করবেন যেন গাড়ি না দাঁড়ায়। ঠিক ঝিকঝাক এইভাবেই করতে হয়।
বৃষ্টি, গাড়ি চালান শিখে কি করবেন? আপনি তো সুন্দর ঝিকঝাক করলেন।
নিজেকে স্বাবলম্বী করব এবং দেশকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
হ্যাঁ, আর পড়াশোনাটাও আমরা এর ফাঁকে চালাবো। বাহ, নিজের একটা কর্মসংস্থান তৈরি করব।
জি জি স্যার। সংস্থান। জি।